সরকারি চাকরির উপর নির্ভর করে আজকে পলিটেকনিকের কোন ডিপার্টমেন্টগুলো শ্রেষ্ঠ ডিপার্টমেন্ট একেবারে পিওর জরিপ সহ আপনাদেরকে জানাবো। তার আগে একটু বলতে চাই যে ডিপ্লোমা engineering য়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ডিপার্টমেন্ট। আর এই ডিপার্টমেন্ট সিলেকশন যদি কারো ভুল হয়ে যায় তাহলে ডিপ্লোমা engineering করে হতাশ হয়ে যায়। অনেক শিক্ষার্থী এই ডিপার্টমেন্ট কোনটা নেবে এই বিষয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পরামর্শ চায়। আর সোশ্যাল মিডিয়াতে পরামর্শ দেওয়ার জন্য নিশ্চয়ই গবেষক থাকে না, নিশ্চয়ই দক্ষ পার্সনরা থাকে না। কারণ যারা গবেষক, যারা এই বিষয়গুলো নিয়ে ঘাটাঘাটি করে, যারা অনেক বেশি সফল, তারা ফেসবুকে আপনাকে মতামত দেওয়ার জন্য বসে নাই। কারণ সেখানে অনেক মানুষ বসে আছে যাদের আসলে কোনো কাজ নাই, নেগেটিভিটি ছড়ানো বা যেই তথ্য দিবে সেটা তার নিজের ডিপার্টমেন্ট। চলুন আমরা চলে যাই মূল আলোচনায়। সরকারি চাকরির উপর ভিত্তি করে আমরা ডিপার্টমেন্ট রিভিউ করতে যাচ্ছি। আর সরকারি চাকরি যাদের লক্ষ্য তাদের ডিপার্টমেন্ট সিলেকশনটা হবে এই রিভিউটা দেখে। আমরা দেখেছি 2023 সালের সরকারি চাকরির সার্কুলারগুলো অ্যানালাইসিস করে, যেখানে সিভিল ডিপার্টমেন্ট হচ্ছে সেরাদের সেরা। প্রায় 1500 প্লাস সার্কুলার হয়েছে সিভিল ডিপার্টমেন্টের জন্য। দ্বিতীয় অবস্থানে আছে electrical ডিপার্টমেন্টে, যেখানে প্রায় 1100 প্লাস সার্কুলার হয়েছে electrical ডিপার্টমেন্টের জন্য। তৃতীয় অবস্থানে আছে mechanical ডিপার্টমেন্ট, যেখানে প্রায় 500 প্লাস সার্কুলার হয়েছে mechanical ডিপার্টমেন্টের জন্য। এবং চতুর্থ অবস্থানে আমরা দেখছি electronics এবং computer যৌথভাবে, তবে আমরা আপনাকে সাজেস্ট করব চতুর্থ অবস্থান হিসেবে computer কে বেছে নেওয়ার জন্য। এবং computer এ প্রায় 400-র মতো সার্কুলার হয়েছে। অপরদিকে electronics এ সার্কুলার হয়েছে 639, কিন্তু পিওরভাবে 188টা, যেটা হচ্ছে শুধুমাত্র electronics এর জন্য, কিন্তু সংযুক্ত যেটা electrical ডিপার্টমেন্টের সাথে বা অন্যান্য যে সিমিলার ডিপার্টমেন্ট আছে সেই সকল ডিপার্টমেন্টগুলোতে আবেদন করতে পারতো, সেই সংখ্যা নিয়ে হয়েছে 639, যার কারণে আমরা computer ডিপার্টমেন্টকে চতুর্থতে রেখেছি এবং পিওর 188 হওয়ার কারণে আমরা electronics কে পঞ্চম অবস্থানে রেখেছি। যদিও আমরা টপ 5-এর কথা বলছি, তারপরেও একটি বোনাস ডিপার্টমেন্ট হিসেবে আপনাদেরকে বলছি power ডিপার্টমেন্টের কথা, যেখানে power ডিপার্টমেন্টের সার্কুলার ছিল 100 প্লাস। এই যে সার্কুলার বিষয়ক কথাগুলো শুনলেন, এই বিষয় নিয়ে একটু আপনাদেরকে বিস্তারিত বলা দরকার। দেখেন, 2023 সালের কথা বলেছি, তার মানে সব বছর যে এমন হয় তা কিন্তু নয়। তবে বরাবরই সিভিল ডিপার্টমেন্ট সরকারি চাকরির দিক থেকে এগিয়ে থাকে, electrical ডিপার্টমেন্ট power সেক্টর চাকরির জন্য সবসময় এগিয়ে, এবং mechanical ডিপার্টমেন্ট, computer ডিপার্টমেন্ট এরা কাছাকাছি পর্যায়ে থাকে, কখনো একটু কম বেশি হয়ে থাকে। অপরদিকে electronics ডিপার্টমেন্ট কিন্তু electrical এর সাথে আবেদন করে, mechanical এর সাথে আবেদন করে power ডিপার্টমেন্ট। এখন এই জায়গাতে ডিপার্টমেন্ট সিলেক্টের ক্ষেত্রে আপনাদের কিছু ভুল পরামর্শ আপনাদের সামনে চলে আসে, যেটি আমি গত 5 বছর আগে একটি ভিডিও রিভিউ দিয়েছিলাম, যেটি আপনারা ডেসক্রিপশনে দেখতে পারেন, প্রায় 1.5 লক্ষ ভিউ হয়েছে। আমি বলেছিলাম যে আসলে অনেক মানুষ না বুঝে ডিপার্টমেন্ট সিলেক্ট করতে বলে, নিজের ডিপার্টমেন্টকে সাজেস্ট করে এবং অনেকেই এমন একটা ভুল ধারণা নিয়ে অন্যকে পরামর্শ দেয় যে সব ডিপার্টমেন্টই ভালো, আপনি যে ডিপার্টমেন্টেই পড়েন সেই ডিপার্টমেন্ট পড়েই ভালো করা সম্ভব। কিন্তু এইটার সাথে আমি দৃঢ়ভাবে দ্বিমত পোষণ করছি, কারণ যেহেতু আমি একজন কারিগরি শিক্ষা গবেষক হিসেবে এই তথ্যগুলো দিয়ে থাকি এবং কাজ করছি, সেই ক্ষেত্রে আমার প্রত্যেকটি তথ্যগুলো অথেন্টিক হওয়া খুব জরুরি। সেই জায়গা থেকে আমি আপনাকে বলবো যে দেখেন, যেখানে সুযোগ নাই সেখানে আপনি কিভাবে ভালো করবেন, কিভাবে ভালো করা সম্ভব। mechanical power কখনোই সেম হতে পারে না, এর সার্কুলার দেখে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন। electronics ডিপার্টমেন্ট এবং electrical ডিপার্টমেন্ট কখনোই সেম হতে পারে না, এর সার্কুলার দেখে সিদ্ধান্ত নেবেন। সরকারি চাকরির ক্ষেত্রে আপনার যদি চাকরিটাই না থাকে তাহলে আপনি সেখান থেকে ভালো করবেন কিভাবে? অর্থাৎ সব ডিপার্টমেন্ট পড়ে ভালো করা সম্ভব এইটা একটা ডাহা মিথ্যা কথা। যেখানে সুযোগ নাই সেখানে ভালো করার সম্ভাবনা খুবই ক্ষীণ। তবে আপনি দৃঢ়ভাবে চেষ্টা করলে, অল্প সুযোগ থাকলে সেখান থেকে ভালো করা সম্ভব, অসম্ভব না। সো ডিপার্টমেন্ট সিলেকশনের ক্ষেত্রে অনেক বেশি জেনে বুঝে সিলেক্ট করা দরকার। আর আপনাদের এই ডিপ্লোমা engineering ক্যারিয়ার সংক্রান্ত জার্নিকে অনেক বেশি স্মুথ করার জন্য আমার দীর্ঘ 8 বছরের অভিজ্ঞতার আলোকে এবং কারিগরি শিক্ষা নিয়ে প্রায় 17 বছর কাজ করার সুবাদে একটি বই লিখেছি, ডিপ্লোমা engineering ক্যারিয়ার জার্নি। এই বইটি যারা সংগ্রহ করতে চান অথবা ফ্রিতে কারিগরি শিক্ষা বিষয়ক আপনি জিপিএ 5 পান বা 4 পয়েন্ট পান বা 4.50 পান, যে কোনো ছাত্র পরামর্শ নিতে চাইলে ডেসক্রিপশনে একটি ফর্ম আছে, এই ফর্মটি পূরণ করলে বইটি সংগ্রহ করতে চাইলে করতে পারবেন, তথ্য নিয়েও এগিয়ে থাকতে পারবেন। ভুল তথ্য নিয়ে যদি আপনি পড়াশোনার দিকে আগান আপনার হতাশা নিশ্চিত, কারণ বাংলাদেশে বেকারত্বের পিছনে সবচেয়ে বড় যে বিষয়টা দেয় সেটা হচ্ছে অসচেতনতা। আর এই বইটি লেখা হচ্ছে অসচেতনতা দূর করে কিভাবে সচেতন হয়ে এই কারিগরি শিক্ষার মাধ্যমে আপনি সফল হবেন, এমনকি কারিগরি শিক্ষাটা নেওয়া জরুরি কি জরুরি না সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা তুলে ধরেছি। প্রায় 100+ বিষয়ে আমরা এখানে তথ্য দিয়েছি এবং লিখিতর পাশাপাশি ভিডিও সংযোজন করেছি। সো সচেতন হওয়ার জন্য আপনার এই বইটা খুব জরুরি। ধন্যবাদ।